আসসালামু আলাইকুম, KK Fascination আউটলেট থেকে চলে আসলাম স্কিন লাভার ভাইয়াদের জন্য কম্বো প্যাকেজ নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন ব্ল্যাক ফোর্সের ক্লিনজার, সিরাম এবং সানস্ক্রিন আছে।
তো আজকে আমরা নিয়ে আসলাম ভাইয়াদের জন্য আজকে একটা কম্বো প্যাকেজ নিয়ে। এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান Dabo ব্র্যান্ডের U V force tone up cream. শুধু সিরাম ক্লিনজার ইউজ করলে কিন্তু হবে না, আমাদের সেই সাথে এসো থেকে স্কিনটাকে প্রোটেক্ট করার জন্য সানস্ক্রিনও কিন্তু ব্যবহার করা প্রয়োজন। সো এটা কিন্তু ইউজ করতে পারেন যারা বাইরে রেগুলার কাজ করেন রোদে, তাদের জন্য বেস্ট একটা সানস্ক্রিন। ব্ল্যাক ফোর্সের ফর ম্যান ফোম ক্লিনজার, এটা আপনার স্কিনকে পরিষ্কার করবে এবং ময়লা ও তেল ভাব দূর করবে। এটা হালকা স্ক্রাবের মাধ্যমে ডেড সেল দূর করে এবং ত্বককে রাখে সতেজ ও পরিষ্কার। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক ফোর্সের অল ইন অন সিরাম। এটা কিন্তু স্কিনের সাতটা কাজ করবে, এখানে কিন্তু দেয়াই আছে এটা কোরিয়া। এই সেরামটা ইউজের ফলে আপনার স্কিনে যত ধরনের সমস্যা আছে সেগুলো কিন্তু ভেতর থেকে রিপেয়ার করে স্কিনটাকে আপনার সুন্দর একটা গ্লোয়িং ভাব নিয়ে আসবে। প্যাকেজটা দেখতেই পাচ্ছেন, এটা অরিজিনাল অথেন্টিক কোরিয়ান প্রোডাক্ট করবেন। প্রথমে আপনার পাওয়ার জন্য আপনাকে কিন্তু ধৈর্য সহকারে এই প্রোডাক্টগুলো এক থেকে দুই মাস ইউজ করতে হবে। কেন নয়।
তো আর দেরি না করে চলে আসুন আমাদের KK Fascination আউটলেটে অথবা আমাদের ফেসবুক পেজ, আমাদের website K K fascination B D dot com, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, সেখানে আপনার ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটি পারচেস করতে পারেন। আমাদের সাতক্ষীরা কেন্দ্রিক যে ভাইয়ারা আছেন সরাসরি আমাদের আউটলেট ভিজিট করতে পারেন। আমাদের আউটলেটের ঠিকানা হচ্ছে সাতক্ষীরা সঙ্গীতা মোড়, রাধানগর সড়ক, তুফান ডেন্টালের অপোজিটে এসবি টাওয়ারের দ্বিতীয় সিঁড়ি। সরাসরি চলে আসুন আমাদের KK Fascination আউটলেটে।